হাসিবুল হাসান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসলে আমি তো ওখানে যুক্ত হওয়ার বিষয়টা না, আর আমি ডিস্টার্ব আপনাকে না করাই ভালো। আমি এমনি একটা এক মিনিট একটা কথা বলার জন্য আসলাম। সেটা হচ্ছে হলো, আহ, আপনি যে কাজটা করতেছেন এটা অনেক মহৎ কাজ।
আচ্ছা বলেন।
আমি আসলে একজন মুমিন ছিলাম বহুকাল আগে, মাদ্রাসা থেকে লেখাপড়া করা, মাদ্রাসা থেকে সর্বোচ্চ ডিগ্রি আছে। আমি জামাত ইসলাম ছাত্র শিবির করেছি দীর্ঘদিন, অনেক আন্দোলন করেছি, তসলিমা নাসরিনের বিরুদ্ধে আন্দোলনে ছিলাম, ইসলামের জন্য অনেক কাজ করেছি। আজ আমি নাস্তিক। আপনাদের এই কাজগুলো যদি তখন ফেসবুক থাকতো অনেক আগেই হতে পারতাম। তো ওই দিনগুলোর জন্য অনেক আফসোস হয়। তা আপনি যে কাজ করতেছেন এটা আসলে প্রকাশ্য প্রশংসা আসলে বিষয় না, তারপরেও প্রশংসার দাবি করে যে অনেক মহৎ কাজ করতেছেন, আপনার এই কাজের জন্য আশা করি লক্ষ লক্ষ মানুষ কমপক্ষে ধর্ম থেকে বের হয়ে আসতেছে। তো এই জিনিসটাকে অ্যাপ্রিসিয়েট করা। আর কিছু কথা চাচ্ছিলাম যে যদি আমার বলার সুযোগ থাকতো ব্যাক স্টেজে, এখন না কোনোদিন, আমরা চাচ্ছিলাম যে এই মানে এই মুক্ত চিন্তাকে কিভাবে প্রসার করা যায়, এই জন্য আমার কিছু চিন্তা গবেষণা ছিল, সেটা যা শেয়ার করার কিছু খুব ইচ্ছা ছিল। সেই কথাগুলো শেয়ারটা আসলে পাবলিকই করা যায় না, কারণ কিছু ইন্টারনাল কিছু বিষয় আছে। এটা যদি কোনোদিন সুযোগ পাই শেয়ার করলাম, সেটা হয়তো আপনি তখন আপনাদের বক্তব্য দিলেন, এটা হয়তো বা এগিয়ে নেওয়ার ক্ষেত্রে ভালো হতো। এটা একটা বিষয়। আর আপনার আরেকটা জিনিস আমি একটু দেখি, আপনি অনেক ডিবেট করেন, তবে যেমন আসাদ নূর একজন বড় ধরনের একটা ডিবেট করলো, ওই যে ভারতের একজন কি নাম যেন, আসাদ নূর কম ডিবেট করে, তবে একটা ডিবেট, তবে ফর্মাল ডিবেট করছে একটা, আর কোন ডিবেট করছে আমার জানা নাই, বা দুই একটা দেখা গেছে। কিন্তু আপনাকে আমি বড় ধরনের ফর্মাল কোনো ডিবেট দেখি না। ফর্মাল বলতে ধরনের আয়োজন করে ডিবেটের শর্ত নির্ধারণ করে, সেটা আমার যতদূর আন্ডারস্ট্যান্ডিং যে আহ, আসাদ নূরের চেয়েও আপনার জ্ঞান স্টাডি অনেক বেশি আছে। আহ মুফতি মাসুদ সে ইসলাম সম্পর্কে স্টাডি আছে, আপনার হয়তো আরবি জ্ঞানটা না থাকলেও কিন্তু আপনার তথ্য ভান্ডারটা বেশি। শুধুমাত্র আরবি জ্ঞান না থাকলেও তো গুগল অন্য মাধ্যমে এটা যাচাই করা যায়। তো একটু ফর্মাল ডিবেটও যদি থাকতো আমার মনে হয় আপনার পারফরমেন্স বেশি ভালো হতো। আপনার পারফরমেন্স মানে আমাদেরই পারফরমেন্স। আপনারা যখন মুক্ত চিন্তা কাজ করেন, আমরা আপনাদের মধ্যে ভেবে কাজ করতে পারি না বা করার সুযোগও নাই, এবং দেশে থাকি মুমিনদের মধ্যে মুমিন সেজে সেজেই থাকতে হচ্ছে, এই ফেক আইডিতে কিছু কিছু কাজ করছি। তবে আপনারও ধরনের বড় একটা বক্তব্য দেখলে সেখানে খুব ভালো একটা অবদান পাইলে সেটা আমাদের জন্য একটা পুলকিত হতো, যদি করতেন বা করতে করতে চেষ্টা করতেন তো জানি।
আচ্ছা, আমি আমাদের পক্ষ থেকে ফরমাল ডিবেট, ফরমাল আলা বিতর্কের আয়োজন করা হয়েছিল বা আলোচনার আয়োজন আয়োজনের চেষ্টা আমরা করেছি, কিন্তু সেগুলো সফল হয় নাই। কারণ বাংলাদেশের কোন আলেম আমার নাম শুনলে আর রাগ উৎসাহী হয় না, রাজি হয় না। আ তারা বলে যে আমি ইসলাম বিদ্বেষী, এজন্য তারা আমার সাথে অ বিতর্কে বসবে না, আলোচনাতেও বসবে না। আ এখন ইসলাম বিদ্বেষী এই কারণে তারা আলোচনাতে বসবে না, এটা কেমন কথা আমি তো বুঝলাম না। আ ইসলাম প্রেমী হইলে কি তারা আলোচনাতে বসতো? তাইলে ইসলাম প্রেমী হইলে আবার বিতর্কের কি আছে? আমি যদি ইসলাম প্রেমী হইতাম তাইলে আবার <chuckles> বিতর্ক করতে যাব কেন ভাই?
<chuckles>
তাইলে তো আমরা দুজন মিলেমিশে একসাথে নামাজ পড়তে যাইতাম। বিতর্ক তো হবে একজন পক্ষে থাকবে, একজন বিপক্ষে থাকবে। সেটাই তো আ বিতর্ক। এখন হারুন ইজহার সাহেবকে থেকে শুরু করে বাংলাদেশের প্রতিষ্ঠিত সমস্ত আলেম, আ ডক্টর আবু বকর জাকারিয়া, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সবাইকে আ বলা হয়েছে। কিন্তু কেউ রাজি হয়নি এখন পর্যন্ত। আ বা ওপ- আ কি ফেস the people একটা পেজ আছে। এ- সেই পেজ থেকেও কয়েকবার চেষ্টা করা হয়েছে।
হ্যাঁ।
সেখান থেকেও রাজি হয় নাই। আব্বাসি-টাব্বাসি এদেরকে সবাইকে বলা হয়েছে। তারপরে আব- আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আব্দুল্লাহ, তাকেও বলা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এরা কেউ রাজি হয় নাই। এদের কা- কারণ একটাই দেখিয়েছে যে তা না আসি নাস্তিক আসিফ মহিউদ্দিনের সাথে তারা বসবে না। অন্যদের সাথে আ হয়তো বসলে বসতে পারে কিন্তু আ নাস্তিক আসিফ মহিউদ্দীন ইসলাম বিদ্বেষী। এইজন্য তারা বসবে না। এখন এইটা কেমন অ- কথা আমি তো জানি না। এটার এটা কি রকমের যুক্তি যে ইসলাম বিদ্বেষী এজন্য বসবে না। তো আপনারাই ভালো আপনারাই বুঝবেন যে এটা আ এটা আসলে কোন যৌক্তিক উত্তর কিনা বা রিফিউজ করার একটা যৌক্তিক আ কৈফিয়ত কিনা সেটা আপনারাই ব- চিন্তা করে দেখেন। আর দুই নম্বর বিষয় হচ্ছে যে আমাকে অ্যা একজন মুফতি তো উনার নামটা আমি ভুলে গেছি। তার ঐখানে আমাকে বারবার আ রিকোয়েস্ট করা হয়েছিল, ডাকা হয়েছিল, গিয়েছিলাম। আ আমাকে ইন- ইনবক্সে মেসেজ দেয়া হয়েছিল, "আসেন ভাই, আসেন ভাই আমরা লাইভ করতেছি, আসেন।" ঐখানে গিয়েছিলাম। ঐখানে যাওয়ার পরে আ কি যেন মুফতিটার নাম?
হ্যাঁ।
আমার খেয়াল নাই মুফতিটার নাম। কিন্তু সে আবার ওই যে ফেস the people এই পেইজে যায়-টায়। সেই পেজ সেই মুফতির কাছে গিয়েছিলাম।
হ্যাঁ।
তারপরে কিন্তু সেই মুফতি যেই কাজটা করেছিল সুন্দর করে তাদের এক আ দ্বীনি ভাই, তাদের দুই জন দ্বীনি ভাই আ তানভীর আর এই যে এ- আরেকজন, আরেকজন মাওলানা আছে না?
হ্যাঁ।
এই যে ভেড়াজি, ভেড়াজি এই দুই জনকে ঢুকাইছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঢুকায়ে তারপরে আমা- তা- তারপরে এই যে তানভীর আমার সাথে খুবই নোংরা ব্যবহার করেছে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
খুবই নোংরা, নোংরা কথাবার্তা বলেছে। আ- আজে-বাজে মানে গালিগালাজ। আমি ওই মুফতি সাহেবের সাথে কোন মানে এমন কিছু বলি নাই। যেহেতু তার প্লাটফর্ম এ আমি গেছি, আমি তার সাথে ভদ্রভাবে কথা বলার চেষ্টা করেছিলাম। কিন্তু আমি দেখেছি যে ওই তানভীর আমার সাথে অত্যন্ত নোংরা কথাবার্তা বলেছে। আ তারপরে আমি তারপরেও চেষ্টা করেছিলাম এখানে আলোচনা করতে। কিন্তু যেটা আমি দেখেছি যে এই মুমিনদের সাথে আলোচনা করতে গেলে তারা অত্যন্ত নোংরা ব্যবহার করে। এরপরে আমি অ্যা ওপেন স্টেজ নামক একটা প্ল্যাটফর্ম আছে মুমিনদের সেই পেজে সেই পেজেও গিয়েছিলাম। সেই পেজে যাওয়ার পরে আমাকে আ বা একটা বিতর্কে নয় জন আমার বিরুদ্ধে নয় জন ছিল এবং আমি একা ছিলাম।
হ্যাঁ।
সেটা আপনারা দে- আপনি দেখেছেন কিনা জানি না। আপনি open stage pay open stage এর পেজে গিয়ে একটু দেখতে পারেন। আমি একটা শব্দ বলার মাত্রই তারা আরেকটা কথা একজন পাশে থেকে আরেকটা কথা বলা শুরু করে। আমি একটা শব্দ উচ্চারণ করি আর সাথে, সাথে আরেকজন আরেক পাশ থেকে কথা বলা শুরু করে। আমি অত্যন্ত বিরক্ত হয়ে গেছিলাম। শেষের দিকে একদম খুবই বিরক্ত হয়ে গেছিলাম, ফেড আপ হয়ে গেছিলাম। বলছিলাম যে, "আপনারা তো আমার তো বাক্যটা অন্তত শেষ করতে দেন। আমার শব্দ উচ্চারণ করার সাথে, সাথে আমার কথা টাইনা নিয়ে যান। আরেকজন কথা বলতে শুরু করে দেন। আমার তো বাক্যটা অন্তত শেষ করতে দেন। আমার তো বাক্যই শেষ হয় না। বাক্য শেষ হওয়ার আগেই আপনারা কথা বলা বলতে শুরু করেন।" তারপরে ওই পেজেও গিয়েছিলাম। তারপরে মুশফিক মিনারের সাথে আমার বেশ কয়েকটা আলোচনা আছে। সেই যে আলোচনাগুলাতে আমি আ সে যেই কথাগুলা বলেছে সেগুলার সাথে, সাথে আমি অনেক আলোচনা করেছি তার সাথে। সেও দলিল প্রমাণ দেখিয়েছে, আমিও দলিল প্রমাণ দেখিয়েছি। এছাড়া আরো বেশ কয়েকজন মুফতি মাওলানা আমাদের লাইভে এসেছিল। তাদের সাথে আমরা আলোচনা করেছি। আমি আলোচনা করেছি যতটা সম্ভব ভদ্রভাবেই আলোচনাগুলা হয়েছে বেশিরভাগ সময়। আ কিছু, কিছু লাইভ কিছু, কিছু ক্ষেত্রে আ আ খুবই খারাপ অবস্থা হয়েছিল। সেটা আমাদের পক্ষ থেকেও হয়েছিল, তাদের পক্ষ থেকেও হয়েছিল। কিন্তু আমাদের আ কা- দিক থেকে সর্বাত্মক চেষ্টা সবসময় ছিল যে তার পয়েন্ট যেন সে মেক করতে পারে। একজন মানুষ যেন দরকার হলে তিন, চার, পাঁচ ঘন্টা যেন সে থাকে, তাতেও আমাদের কোনো আমার কোনো সমস্যা নেই। কিন্তু তার পয়েন্টটা যেন সে মেক করতে পারে এবং সে যেন আমাদের আ তার কাছে যখন আমি দলিল চাইবো তখন সে যেন দলিলগুলা দেখাইতে পারে। আমি যখন কোন কিছু নিয়ে চ্যালেঞ্জ করব তখন সে যেন দলিল দেখায়। এইটা হচ্ছে এবং আমি একটা মানে ঘোষণাও দিয়ে রেখেছি যে, যেকোনো ফরমাল বিতর্কে আমি রাজি আছি। আ শর্ত হচ্ছে একজন প্রখ্যাত আলেমকে থাকতে হবে এবং সেই সাথে তারা যদি চায় তারা দুই জন বা তিন জনও হতে পারে তারা। আমি একা থাকবো আরেক পাশে। আর যদি তারা মনে করে যে আমার সাথে একজন আরবি অ- আরবি বিষয়ে অভিজ্ঞ মানুষকে লাগবে তাহলে আমি আ- আরবি বিষয়ে অভিজ্ঞ মানুষকেও নিয়ে যাবো, অসুবিধা নাই। তারা দুই জন বা তিন জন থাকবে, আমি বিপক্ষে একা থাকবো। এই বিষয়ে আমি আ ঘোষণা দিয়ে রেখেছি। আ তারা যেকোনো বিতর্কে আসতে পারে এবং অ্যা বিতর্কটা হতে হবে একটা প্রতিষ্ঠিত নিরপেক্ষ প্ল্যাটফর্ম থেকে যেখানে মডারেটর আ কোন পক্ষেরই হবে না। মুমিনদের পক্ষেরও হবে না, নাস্তিকদের পক্ষেও হবে না। হয়তো হিন্দুদের মধ্যে থেকে কাউকে আনতে পারে বা আ হতে পারে খ্রিস্টানদের মধ্যে থেকে কাউকে আনতে পারে। কিন্তু আ মডারেটর যেন নিরপেক্ষ থাকেন, উনি যেন কোন পক্ষ অবলম্বন না করেন। এরকম যদি প্ল্যাটফর্ম উনারা তৈরি করে আ তৈরি করে আমাকে ডাকেন আমি অবশ্যই রাজি আছি।
আ না, না, হ্যাঁ, ঠিক আছে। আপনি শর্ত না দিয়ে গেলে মুমিনরা তো বেকায়দায় ফেলবে। আপনি ওপেন স্টেজে কবে গেছেন জানি না। আমি একবার গিয়েছিলাম, তা ওইভাবে দেখি যে চিল্লাচিল্লি করে আমাকে ব্যাক স্টেজ করে কথা বলতে দেয় না। এরকম একটা সিচুয়েশন করে। তবে তানভীরের কোনো বক্তব্য আমি একটা ডিবেট আমি দেখেছিলাম, পুরোটা দেখিনি, আংশিক দেখেছিলাম। তানভীরের সাথে আপনার একটা কথা হচ্ছিল, সেখানে মডারেটরটাকে আমাকে নিরপেক্ষ মনে হলো, যদি মুসলমান, কিন্তু তার আচরণটা আমাকে মনে হলো যেন সে ভদ্রভাবেই ই করতেছে। আর আমার যদিও পুরোটা না দেখে মন্তব্য করা ঠিক না, আমার আংশিক দেখে মনে হচ্ছিল যে মডারেটর সে খারাপ কিছু মানে মোটামুটি মেনটেন করতেছে আর কি।
না, না, ওইখানে ওই ওই যেটা আপনি দেখেছেন সেখানে আসলে আমার সাথে ওই ওই ব্যক্তির আম- আ- আলোচনা হচ্ছিল। তানভীর মাঝখান থেকে ঢুইকা গিয়ে আমাকে গালিগালাজ শুরু করছে। হ্যাঁ? ওইটা আপনি আপনি বোধহয় ভুল ভাবছেন যে আমি তানভীরের সাথে আলোচনা করতেছি।
ও ও।
না, তানভীরের সাথে আমি আলোচনা অসম্ভব। এই রকমের পাগল ছাগলের সাথে আমি আলোচনা অসম্ভব ব্যাপার। হ্যাঁ? এর সাথে আলোচনা করা
হ্যাঁ, হ্যাঁ, আর কোন মুমিনের সাথে আপনি যদি মানে আ কি বলে চুক্তি ছাড়া মানে নিয়ম কানুন না করে গেলে বিপদের সম্ভাবনা এই কারণে আমি একটা ডিবেট ইংলিশে দেখলাম, ইন্টারন্যাশনাল একটা ইন্টারন্যাশনাল বলতে কি আমেরিকায় সম্ভবত হার্ভার্ড না কোনো একটা ইউনিভার্সিটিতে হচ্ছিল, একটা নাস্তিক ইংরেজি, সে ইংলিশে বক্তব্য দিচ্ছিল। আমি ইংলিশ জানি বলে বুঝতে, মাদ্রাসা পড়লাম আর ইংলিশ জানা আছে বলে বুঝতে পারছি সেখানে ওটা। তো ডিবেটে দেখলাম যে এই মুসলমান একজন কথা বললো, সেই নাস্তিকের কথাকে কিছু বিকৃতি টিকৃতি করে একটু সব উত্তর না দেখলো এবং পরবর্তীতে কি করলো, ওই নাস্তিক সে রিভিউ দিয়েছে ডিবেটে। পরবর্তীতে সে কি করছে, ওই ডিবেটটাকে কেটে নাস্তিকের কথাগুলোকে কাট কাট করে এটাকে সে আলাদা তার প্ল্যাটফর্মে করছে, সেখানে কমেন্ট অফ করছে, করে নিজের মতো করে সে এটা আপলোড দিয়েছে। তো এরকমের অনেক কাজ সাথে এরা করে থাকে। এই জন্য কোনো মুসলমানদের সাথে ডিবেটে গেলে শর্তগুলো আগে পাকাপোক্ত করা উচিত এবং শর্তগুলো পাকাপোক্ত মনে হয় একটা ডিবেটের আগে একটা প্রি ডিবেট, প্রি ডিবেট না, আলোচনাটাও পাবলিকলি হওয়া উচিত, মানে জনগণ দেখুক যে কি কি শর্ত নেওয়া হচ্ছে, মানে গোপনে শর্ত আলোচনা করে মানে পাবলিক একটা আলোচনা উচিত। তাহলে শর্ত কেন দেওয়া হচ্ছে, কোন শর্ত দেওয়া হচ্ছে, এটা সবাই দেখাটাও মানে ভালো হয়।
আর আরেকটা আমার
হ্যাঁ, এবং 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 এই এ তাদের পক্ষ থেকে আরেকটা শর্ত দেওয়া হয়েছিল যে তাদের নবীকে বা তাদের আল্লাহকে আমি কোন গালিগালাজ করব না, কটুক্তি করব না। আমি এটাতে রাজি আছি রাজি হয়েছি। ঠিক আছে? আমি যেটা মানে কোরআন হাদিসে আছে সেটা বলব। কিন্তু যেটা নাই এ সেটা মানে ধর্ষক বা লুচ্চা, লম্পট এগুলা বলব না। এটাতে আমি রাজি হয়েছি যে ঠিক আছে বিতর্কের স্বার্থে যদিও মোহাম্মদ লম্পট ছিল এই বিষয়ে কোন সন্দেহ নাই আমার।
হুম।
পেডোফাইল ছিল, গণহত্যাকারী ছিল। এগুলা বিষয়ে আমার কোন সন্দেহ নাই। কিন্তু বিতর্কের স্বার্থে আমি সেইগুলা সেটাতেও রাজি হয়েছি। কিন্তু এরপরেও তো তারা ভাই আসে না। তাইলে এখন কি করতে পারি বলেন?
না, সেটা আসতে পারে। কিছুদিন আগে আমি মুফতি মাসুদের একটা ডিবেট দেখছি, ওই যে বনু কুরাইজার নিয়ে, আপনি দেখছেন কিনা জানি না। একজন হুজুরের সাথে ডিবেট হলো মুফতি মাসুদের। তো ডিবেটটা দেখে আমার যতটুকু লাগলো যে না, মুফতি মাসুদের অবশ্য জ্ঞান ভালো ছিল, দেখলাম ভালো স্টাডি আছে, কিন্তু যার সাথে ডিবেট করছে সে যথেষ্ট প্রিপারেশন নিয়ে আসছিল। আমার মনে হলো তার ইসলাম সম্বন্ধে এবং ওই ডিবেটটা সে ভালো প্রিপারেশন নিয়ে আসছে। তো এখানে মুফতি মাসুদ দেখলাম যে কয়েকটা জিনিস সে একটু কম, তার তারও যথেষ্ট স্টাডি থাকলেও কিছু কিছু জিনিস তাকে জিজ্ঞাসা করতে হয়েছে, তার মানে একটু আনপ্রস্তুত অবস্থায় পড়ে গেছে। তো এখানে প্রায় দেড় দুই ঘন্টা হলো খুব ভালো একটা সলিউশন নিতে পারে নাই। তো এইসব কেস ক্ষেত্রে অনেক সময় একটা ডিবেট যদি এক দুই ঘন্টা হয়, একটা শ্রোতার কাছে অনেক সময় দেখতে চায় না মানুষ, কম শ্রোতা থাকে। তা আমার মনে হয় যে ডিবেট যদি করা হয়, আপনি তো যদিও কম করতে পারছেন এই রুমের, মুফতি মাসুদ কিছু করেছে, যেই করুক, আমার একটা পরামর্শ হলো যদি বড় ডিবেট করা হয়, ডিবেট গুলোকে আসলে ডিবেট তো অসংখ্য কথা থেকে, এটা সাত আট ঘন্টা করলেও আপনি শেষ করতে পারবেন না। তা চুক্তিটা এইভাবে হওয়া উচিত যে আমরা ধারাবাহিক ডিবেট করবো, দশটা বিশটা যে কটা হয়, কিন্তু ডিবেটের সংখ্যা হবে ছোট হবে। For example thirty minute to forty minute এর মধ্যে কথা শেষ না হলেও আমরা এটা পার্ট টু তে চলে যাব। তাহলে মানুষ ওই যে পর্ব হিসেবে সিরিজ আকারে যেভাবে দেখে, মানুষ তখন আগ্রহ থাকবে যে এই কথার শেষটা ওখানে যে কি হয়। এতে কি হয়, স্বল্প সময় মানুষ, হ্যাঁ মানুষ এটা
তাহলে তো খুবই ভালো। হ্যাঁ, তাহলে তো খুবই ভালো। আপনার প্রস্তাব খুবই ভালো প্রস্তাব। কিন্তু আমি আমি আপনার প্রস্তাবে রাজি। যদি তা মুমিনদের মধ্য থেকে কেউ বিতর্কে মে- কেউ মানে তার একটু ইয়া থাকতে হবে। কিছুটা কোয়ালিফিকেশন থাকতে হবে। হ্যাঁ? একেবারে যে মনে করেন আ
হ্যাঁ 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 একেবারে কিছু সলিউশন থাকলে ওই যে কথা বলবে দেখবেন যে এটা আসলে বিশ্লেষণ, হ্যাঁ একেবারে কোয়ালিফিকেশন মানুষের সাথে কথা বলা যায় না। আমাদেরও কিছু অভিজ্ঞতা আছে, আমরা জানি তো এটা। এবং মুমিনদের মধ্যে এমনও কিছু আপনার জানা আছে কিনা জানি না, আপনি তো আপনি ডিবেট করে অভিজ্ঞ, আর আমরা মাদ্রাসা থেকে এবং মাদ্রাসার ভিতর থেকে অভিজ্ঞ, মানে ভিতরে কিছু সিচুয়েশন। আমার আমি ছোটবেলা থেকে ক্লাস তো মুমিন থাকা অবস্থায় দেখে আসছি, কিছু মুমিন বলতে এটা প্রশ্ন করতে হয় না, যুক্তি দিতে হয় না। তো এই কথাগুলো আমি তখনও যুক্তি দিতাম, কিন্তু যদি মুমিন ছিলাম, কিন্তু বলতাম যুক্তি দিতে হয় না, প্রশ্ন করতে হয় না, ওদের এটা কি কথা, এই কথা কোন মস্তিষ্কে মানে? মাদ্রাসায় এই জন্য শেখায় না। এমনকি আপনার কওমি মাদ্রাসায় এখন তো পত্রিকা অনেক মাদ্রাসায় এখন যদি আছে, কওমি মাদ্রাসায় অনেক জায়গায় পত্রিকা পড়তে দেয় না, তারপরে দুনিয়ার জ্ঞান হারাম, ইংরেজি হারাম, হাবি জাবি কি বলে এগুলো মানে, যেই মস্তিষ্ক এইটুকু কথা মানে সে কতটুকু বুদ্ধি রাখে। এই লোকের সাথে আপনি ডিবেট করলে তো আপনিও বোকার মতো পড়ে যাবেন। সে এমন এমন কথা বলবে যে আপনি আসলে আহ মানে কি বলবেন আর বলার ভাষা হারিয়ে ফেলবেন, বিশ্রী একটা অবস্থা হয়ে যায়। তো এই ক্যাটাগরিরও মানুষ আছে, এই জন্য প্রাথমিক কিছু জ্ঞান, কিছু যুক্তি বোঝে, মিনিমাম একটু তো কোয়ালিটি অবশ্যই থাকা লাগে।
আ সেটা ভালো হতো। তবে ডিবেটে হুজুররা আসবে, তার টেকনিক আছে, সেই টেকনিকটা আমি আর এখানে প্রকাশ্য বলতে চাচ্ছি না, এটা আমি অন্য সময় বলবো। কিছু টেকনিক যদি করা হয় আসতে বাধ্য, যেমনই ভাবে তারা বাধ্য হয়েছে। দেখবেন যে এখন কমপক্ষে তারা ইসলাম নিয়ে কোনো প্রশ্ন করা কি বলে যুক্তিতর্ক দিতেই একসময় তারা অবস্থিত, কিন্তু তারা এখন এই যে ওই যে ওপেন স্টেজ বলেন যেটাই বলেন এটা কিছু করতেছে কোন কম সাধে না, এই আপনাদের কাজের কারণেই বাধ্য হয়েছে। এবং এরপর আরো কিছু কাজ,
হ্যাঁ, হ্যাঁ, বাটে পড়লে তো বাটে পড়লে তো তাদের এখন আসতেই হবে। আইসা এখন আ মানে ব্যাখ্যা করতে হবে যে এই- এইটা কেন আসছে, সেটা কেন আসছে। তারা এখন বাটে পড়ছে ব্যাখ্যা করতেছে।
হ্যাঁ হ্যাঁ বাটে পড়ছে, এরকম আরো বাটে পড়ার কিছু টেকনিক আছে, সেটা আমি যদি এখানে বলি তো এটা আসলে এটা তো বিষয়গুলো প্রাইভেট কথাটা সবার বলা হয়ে গেল, এই জন্য আমি এখানে বলতে চাচ্ছি না।
কিন্তু ঠিক আছে, আমি আপনার সাথে আপনি আমাকে একটা মেইল করেন, আপনার সাথে প্রাইভেট একটা আলোচনা করে নিবনে।
আরো কিছু টেকনিক মেইল তো আমি জানি না, আপনার মেইলটা কি ওই যে ইসে পাবো সংশয় ডট কম এ?
info at Sangshoy dot com হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, thank you.
ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে হাসান ভাই। আর কিছু বলবেন? আচ্ছা উনি চলে গেছেন। ঠিক আছে। তাহলে পরের জনকে।